হারিয়ে যেতে ইচ্ছে করে কোনো এক অচিন দেশে, যেন দেখা না মেলে আর কারোর সাথে। মনের ভেতর তুমুল অভিমান, এত বড় দুনিয়াতে কেউ হলো না আমার। মাঝে মাঝে বিষণ্ণ লাগে অনুভূতি আর অভিমানে। শূন্যতা আমার পূর্ণতা খোঁজে, তুমি নামক ছোঁয়া তখন ধরা ছোঁয়ার বাইরে থাকে। এমন করেই দিন কেটে যায় শত ব্যথা বুকে নিয়ে। উড়তে পারা পাখি হলে উড়ে যেতাম বিশ্বের শেষ প্রান্তে, ভুলে যেতাম অতীতের সমস্ত পিছুটান। মানুষ হয়ে হারিয়ে যেতে সাহস লাগে, মনের কোণে ক্ষত জমে, বড্ড ভীষণ মায়া লাগে। নিজের কিছু করার থাকলে পরের জন্মে জন্ম নিতাম পাখি হয়ে। যারা কষ্ট দিয়েছে দুহাত ভরে, তাদের থেকে উড়ে যেতাম নীরবে।